একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ, কারিগরি শিক্ষা নিলে বিশ্ব জুড়ে কর্ম মেলে।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই জয়পাড়া সরকারি technical school and college Rover scout কর্তৃক কেন কারিগরি শিক্ষা গ্রহণ করা উচিত শীর্ষক ধারাবাহিক অনুষ্ঠানে। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের ওয়েল্ডিং বিভাগের বিভাগীয় প্রধান ও welding instructor Shafiqul Islam sir. আমরা আজ শুনব স্যারের কাছ থেকে কেন কারিগরি শিক্ষা গ্রহণ করা উচিত শীর্ষক অনুষ্ঠানের কারিগরি শিক্ষার গুরুত্ব নিয়ে। চলুন শুনে নিই স্যারের মূল্যবান মন্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের যে জনসংখ্যা, এই জনসংখ্যা জনশক্তিতে তখনই রূপান্তর হবে যখন আমাদের দেশের বেশিরভাগ জনগণ কারিগরি শিক্ষা গ্রহণ করবে, তখন তারা জনসম্পদে রূপান্তরিত হবে। এই জনসম্পদে রূপান্তরিত হওয়ার জন্য তাদের কারিগরি প্রশিক্ষণ অত্যন্ত জরুরি। এই কারিগরি প্রশিক্ষণ হাতে কলমে শেখার জন্য বিভিন্ন প্রশিক্ষণ প্রতিষ্ঠান রয়েছে, তার ভিতরে আমাদের জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ অন্যতম। কারিগরি শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নয়ন করতে পারে না। কারিগরি শিক্ষা গ্রহণের যে গুরুত্ব, এটা যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদেরকে উন্নত বিশ্বের দিকে তাকাতে হবে। যে সমস্ত দেশে, বিশেষ করে চায়নাতে, জেনারেল শিক্ষা বা সাধারণ শিক্ষাকে স্টপ করে দিয়ে কারিগরি শিক্ষাকে ওখানে ঢালাওভাবে এটিকে প্রসার করার ফলে ওই ওই সমস্ত জায়গা এখন ওয়ার্ল্ডের ভিতরে নেতৃত্ব দেয় টেকনিক্যাল সাইটগুলোতে। এটা কারিগরি শিক্ষার দ্বারা সম্ভব হয়েছে এবং একজন বেকারের হাতকে কর্মের হাতে পরিণত করা এবং দেশকে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য কারিগরি শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারিগরি শিক্ষার দ্বারা যেমন দেশের উন্নয়ন হবে, দেশের যে রেমিটেন্স আসবে, প্রবাসীরা আমাদের এখানে অনেক রেমিটেন্স পাঠাবে, এটা আমাদের দেশ উন্নয়নের জন্য অনেক ভূমিকা পালন করবে। এছাড়া আমাদের নিজেদের দেশের যে দেশীয় যে মুদ্রা আছে, এটা বাইরে যাওয়ার হাত থেকেও আমাদেরকে বাঁচাবে। এই জন্য কারিগরি শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলকে কারিগরি শিক্ষা গ্রহণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ স্যারকে স্যারের গুরুত্বপূর্ণ মন্তব্য করার জন্য। পরবর্তী পর্বে আমরা আরেকজন অভিজ্ঞ শিক্ষকের কাছ থেকে শুনব কেন কারিগরি শিক্ষা গ্রহণ করা উচিত শীর্ষক ধারাবাহিক অনুষ্ঠানে কারিগরি শিক্ষার গুরুত্ব নিয়ে। আজকের মতো এই পর্যায়ে শেষ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ, কারিগরি শিক্ষা নিলে।